আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতো আজকে আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকেও আমি আলোচনা করব টেন্স সম্পর্কে। আমি আমার ক্লাসের শুরুতে অতীতে যে ক্লাসগুলো করে থাকি সেই ক্লাসগুলোর একটা রিভিশন করে থাকি। তারই ধারাবাহিকতা আজকেও আমি অতীতের ক্লাসের সংক্ষিপ্ত একটা রিভিশন করে থাকব। আমি ক্লাস নিয়েছিলাম অতীতে টেন্স সম্পর্কে, তারপর প্রেজেন্ট টেন্স, এরপর পাস্ট টেন্স। তো টেন্সটা কি? টেন্স হচ্ছে কার্য সম্পাদনের সময়, অর্থাৎ আমি কখন কাজটা করেছি বা কখন আমার কাজটা সংঘটিত হয়েছে, হচ্ছে বা হবে, যেই সময়টাকে নির্দেশ করবে সেই সময়টাই হচ্ছে কাল বা টেন্স। বাংলায় আমরা যাকে কাল বলি, অর্থাৎ কাজ সম্পাদন হওয়ার সময়কে কাল বলি। ইংরেজিতে ঠিক একইভাবে, অর্থাৎ যখন আমার কাজ বা ভার্ব সংগঠিত হবে ঠিক ওই সময়টাকেই আমরা ক্রিয়ার কাল অথবা টেন্স বলে থাকি। টেন্স তিন প্রকার: present tense, past tense and future tense. প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: ইনডিফিনিট বা সিম্পল টেন্স, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারই ধারাবাহিকতা প্রেজেন্ট টেন্স চার প্রকার, পাস্ট টেন্স চার প্রকার। আজকে আমি আলোচনা করব future tense সম্পর্কে। future tense বলতে বোঝানো হয় যেই কাজ ভবিষ্যতে করা হবে, যেই কাজ একটু পরে করা হবে, যেই কাজ আগামীতে করা হবে, সেই কাজই হচ্ছে future tense. ফিউচার বাংলা অর্থ আমরা যদি বলি, ফিউচার অর্থ হচ্ছে ভবিষ্যৎ। তো সেই ধারাবাহিকতা আমরা বলতে পারি যে যেই কাজ ভবিষ্যতে হবে সেই কাজটাই হচ্ছে future tense বা ফিউচার ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: future indefinite tense অথবা simple tense, future continuous tense, future perfect tense এবং future perfect continuous tense. Future tense কে প্রকাশ করার জন্য বেসিকলি একটা ওয়ার্ড ব্যবহার করা হয়, সেটা হচ্ছে উইল। অনেকে আবার শ্যাল ব্যবহার করে থাকেন, তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে উইলই ব্যবহার করে থাকব ফিউচার টেন্সের ক্ষেত্রে। future tense জাস্ট আমরা এই শব্দটা বসালেই বা দেখলেই আমরা বুঝতে পারবো যে এইটা future tense.
কখন আমরা future tense ব্যবহার করব? ভবিষ্যতের কোনো কাজ, কোনো কিছু করব বোঝালে বা হবে বোঝালে তখন আমরা future tense ব্যবহার করব। যেমন আমি যদি বলি আই, আমি আগামীকাল ঢাকা যাব অথবা আমি ঢাকা যাব। ঢাকা যাব বলতে বোঝাচ্ছে কিন্তু ভবিষ্যৎ। যেমন আমি আগামীকাল ঢাকা যাব, আমি আগামীকাল সরি ঢাকা যাব। আমি আগামীকাল ঢাকা যাব বলতে আমি কিন্তু ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করেছি বা এটা ভবিষ্যতে করব সেইটুকুই বোঝানো হয়েছে। ভবিষ্যৎকালের যে স্ট্রাকচার এখন আমি আপনাদেরকে দেখাবো, সেটা আপনারা যদি প্রেজেন্ট টেন্স সম্পর্কে ধারণা থাকে তাহলে প্রেজেন্ট টেন্সের যেই যেই স্ট্রাকচারটা আছে শুধু সেই স্ট্রাকচারের সামনে উইলটা ব্যবহার করলেই এটা ভবিষ্যৎকাল হয়ে যাবে। যেমন আমি যদি আপনাদের জন্য দেখুন তাহলে কিভাবে প্রেজেন্ট টেন্স কিভাবে future tense হয়ে যায়। যেমন I go to school, এগুলো খুব সিম্পল বাক্য যেন সবাই বুঝতে পারে তার জন্য আমি এই বাক্যটা ব্যবহার করেছি। এখন এই বাক্যটাকে যদি আমি ভবিষ্যৎকাল করতে চাই তাহলে আমি জাস্ট উইলটা যদি ব্যবহার করি তাহলে এটা হয়ে যাবে ভবিষ্যৎকাল। তার মানে কি, আমরা যদি প্রেজেন্ট টেন্স সম্পর্কে ধারণা রাখি বা প্রেজেন্ট টেন্সটা ভালোভাবে শিখতে পারি তাহলে সেটা আমাদেরকে ভবিষ্যৎকাল সম্পর্কেও মানে ধারণা দিবে। অর্থাৎ প্রেজেন্ট টেন্সের সাথে শুধু আমি যদি উইলটা যোগ করি তাহলে এটা হয়ে যাবে ভবিষ্যৎকাল। যেমন I am reading a book, এটাকে যদি আমি ভবিষ্যৎকাল করতে চাই তখন কিভাবে করব? জাস্ট I will, আর আমরা কি জানি উইলের পর, উইল হচ্ছে একটা মডেল, উইলের পর আমরা জাস্ট ভার্বের বেস ফর্ম নিয়ে আসব ভি, কারণ বি ভার্বটা থেকে এসেছে কি am is R, be verb থেকেই এর সৃষ্টি হয়েছে। তাই এই তিনটার পরিবর্তে আমরা যখনই মেইনটা ব্যবহার করব উইলের পর এটা ব্যবহার করলে এটা হয়ে যাবে ভবিষ্যৎকাল।
তারপরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে যদি আমরা ভালোভাবে প্রেজেন্ট টেন্সটা শিখি বা আয়ত্ত করতে পারি তাহলে future tense সম্পর্কে মানে শেখা হয়ে যাবে। তা ফিউচার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার প্রকার টেন্সের স্ট্রাকচার আমি এখানে উল্লেখ করছি। future indefinite tense structure. এখন আমি লিখছি future indefinite tense স্ট্রাকচার। যেমন প্রথমে থাকবে subject plus will plus base verb, sorry base verb না, ভার্বের বেস ফর্ম, ভার্বের base form, base form plus বাকি অংশ বা অবজেক্ট। আমি বাকি অংশ লিখি, বাকি অংশ। They will do the work. দেখুন স্ট্রাকচার সাবজেক্ট প্লাস will ভার্বের বেস ফর্ম। এই উইল, এটার পরে ভার্বের কি ফর্ম বসেছে? Base form. ভার্বটা দেখুন do, did, ডাস, আরো অনেক ধরনের ভার্ব থাকতে পারে, যেমন ডিড. এই চারটা ভার্ব থেকে কিন্তু আমরা জাস্ট ডোটা নিয়েছি, কারণ ডোটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, ভার্বের base form. I will buy a new bat. আমি একটা নতুন ব্যাট কিনবো। এই বাক্যটা হচ্ছে future indefinite tense স্ট্রাকচার। এখন লিখবো আমি future continuous tense স্ট্রাকচার। প্রথমে কি থাকতে হবে আমাদের? সাবজেক্ট, তারপর উইল। অর্থাৎ future tense হতে হলে আপনাকে অবশ্যই এই জিনিসটা থাকতেই হবে, অর্থাৎ উইলটা হচ্ছে এটা পরিচয়, future tense পরিচয় হচ্ছে will, future tense পরিচয় হচ্ছে উইল. তারপরে আনতে হবে, যদি কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে আনতে হবে বি, তারপরে একটা ভার্ব, ভার্ব ওয়ান, যেটাকে ভার্ব ওয়ান মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম।
ভার্বের present form, verb one plus I N G plus বাকি অংশ, বাকি অংশ। এখন আমি যদি একটা সেন্টেন্স লিখি, যেমন she will be reading a book. She will be reading a book. এই যে she will, এই যে উইলটা, এটা হচ্ছে ফিউচার টেন্সের চিহ্ন। আর উইলের পর বা মডালের পর সবসময় ভার্বের বেস ফর্ম বসে। আর বি আসলে বি এর সাথে কি বসাতে হবে? ভার্বের সাথে আইএনজি বসাতে হবে। এখন আমরা দেখব future perfect tense. Future perfect টেন্সের স্ট্রাকচার, এই সাইনটা অবশ্যই থাকবে, subject plus will plus have, have plus ভার্বের ভি থ্রি। ভার্বের ভি থ্রি মানে হচ্ছে, ভার্ব ভি থ্রি মানে হচ্ছে ভার্বের ভার্ব এর পাস্ট পার্টিসিপল, পার্টিসিপল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস বাকি অংশ, বাকি অংশ। এখন আপনি যে কোনো একটা কাজ, অর্থাৎ আপনি যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স সম্পর্কে ধারণা থাকে তাহলে এইটাও হবে। অর্থাৎ পারফেক্ট টেন্স মানেই হচ্ছে যে কোনো কাজটা নির্দিষ্টভাবে শেষ হয়েছে অথবা নির্দিষ্ট করে শেষ হয়নি, অর্থাৎ কমপ্লিট, যে কাজটা কমপ্লিটভাবে ফিনিশ হয়েছে অথবা ফিনিশড হয়নি। যেমন she will have finished the work. আপনাদেরকে এখন একটা ম্যাজিক দেখাই। এটা কিন্তু হয়ে গেল এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সকেই আমরা জাস্ট উইলটা বসিয়ে দিলেই সেটা হয়ে যাবে future perfect tense. খুব সিম্পল। এখন আমি যদি একটা বাক্য লিখি, যেমন I will have done the work. অর্থাৎ আমি আপনাদেরকে কি দেখালাম যে প্রথমে এই সাইনটা অবশ্যই থাকবে, সাবজেক্ট তো অবশ্যই থাকবে, তারপরে উইলের পর সব সময় ভার্বের বেস ফর্ম হবে, আর হ্যাভের পর ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, অর্থাৎ সূত্র অনুসারে subject plus will plus have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন আপনাদেরকে দেখাবো future perfect continuous tense. Future perfect continuous tense, এটি স্ট্রাকচারটা অবিকল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। যেমন দেখুন, সাবজেক্ট প্লাস, আমি এই জায়গাটা গ্যাপ রেখেছি, plus have plus been plus verb plus I N G plus বাকি অংশ, বাকি অংশ। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারের মতো, জাস্ট এখানে উইলটা বসিয়ে দিলেই হয়ে যাবে। আপনি এই দেখুন, subject plus subject subject plus have plus been plus ভার্বের সাথে আইএনজি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। আমি জাস্ট এইটার সাথে একটা ওয়ার্ড যুক্ত করে দিলে এটা হয়ে যাবে future perfect continuous tense. যেমন আমি যদি এখানে একটা বাক্য লিখি, she will have been cooking, যে কোনো একটা জিনিস, যেমন কেক। এখন আপনি যদি একটা সময় দিতে পারেন, সময় আপনি উল্লেখ করবেন, আমি জাস্ট লিখে দিলাম আপনাদের জন্য। She will have been cooking বা মেকিং, আমরা মেকিংটা দিলে খুব ভালো হয়, making making a making a cake. She will have been making a cake. ঠিক আছে। তারপরে আমরা যদি আরেকটা দেখি, future perfect continuous টেন্সের আরেকটা যদি আমি বাক্য দিই তাহলে আপনারা একটু ক্লিয়ার হবেন। যেমন she will have been watching watching YouTube. She will have been watching YouTube. Structure এই পর্যন্ত, এই পর্যন্ত দেখুন একেবারে সূত্র এই পর্যন্ত আপনার মিলে যাবে, অর্থাৎ পুরাটাই সূত্র। তো বন্ধুগণ, আমরা যদি ভালো করে টেন্সটা আয়ত্ত করতে পারি তাহলে আমার মনে হয় আপনি ইংরেজিতে খুব ভালো দক্ষতা অর্জন করবেন। আর যারা পাঠ্য, অর্থাৎ যারা এখনো পড়াশোনা করছেন ক্লাস নাইন, এইট, সেভেন, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দিবেন অথবা স্কুলে আছেন, তাদের জন্য টেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনার যদি টেন্স সম্পর্কে ভালো ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি ইংরেজি গ্রামারে ভালো করতে পারবেন না এবং রাইটিং আপনি ভালো করতে পারবেন না। কেননা সেখানে আপনাকে নেরেশন আসবে, তারপরে ট্যাগ কোয়েশ্চেন হবে, আরও বিভিন্ন ধরনের যে আপনাদের যে গ্রামাটিক্যাল যে সাবজেক্টগুলো আছে বা বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনারা ভালো করতে পারবেন না যদি না আপনার টেন্সটা আয়ত্ত করতে না পারেন। যেমন আমি যদি আপনাকে একটা উদাহরণ দেই যে জাস্ট এইটুকুই, যে এখানে দেওয়া আছে ওয়াচ, ওয়াচ, ওয়াচড, ওয়াচেস বা ওয়াচিং, জাস্ট এই পর্যন্তই দিলাম। আপনি এখান থেকে কোন শব্দটা আপনি কোন ফর্মে এখানে এনে বসাবেন? আপনি যদি এই টেন্স স্ট্রাকচারটা জানেন তাহলে আপনি অবশ্যই এখানে ওয়াচিং শব্দটা বসাবেন। কেন বলুন তো? কারণ হলো আমরা জানি সাবজেক্ট থাকবে, উইল থাকবে, হ্যাভ থাকলে, বিং থাকলে যদি স্ট্রাকচার এটা হয় তাহলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি বসবে। আপনার ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ যেখানে আপনার ভার্বের সাথে আইএনজি থাকবে সেই ভার্বটা আমাকে এখানে বসাতে হবে যদি আপনি টেন্স জানেন। আর যদি আপনি টেন্স না জানেন তাহলে কিন্তু আপনি মাথা ফাটিয়ে ফেললেও হবে না, আপনি হয়তোবা মুখস্থ করতে পারবেন এই পর্যন্তই। কিন্তু আপনি যদি রুলস জানেন তাহলে একেবারে চোখ বন্ধ করেই আপনি কোনটার সাথে আইএনজি যুক্ত আছে ডিরেক্ট ওই ওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। প্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন।